ভবিষ্যতে Dhaka কেমন হবে তা নির্ভর করে ঢাকার চলমান প্রকল্পগুলোর সঠিক বাস্তবায়নের উপর। উপমহাদেশের অন্যতম বৃহত্তম শহর হিসেবে ঢাকার স্কাইলাইন অনেক সমৃদ্ধ হোক, সেটাও অনেকে প্রত্যাশা করেন। ঢাকার স্কাইলাইন ভবিষ্যতে কেমন হবে তা ঢাকার চলমান ও ভবিষ্যৎ বিল্ডিং প্রজেক্টগুলোর সঠিক বাস্তবায়নই বলে দেবে। ইতোমধ্যেই ঢাকার ফিউচার হাইরাইজ ও স্কাইস্ক্র্যাপার প্রজেক্ট নিয়ে একটি ভিডিও দিয়েছি, যারা সেই ভিডিওটি দেখেননি চাইলে দেখে আসতে পারেন। আজ এনেছি ঢাকার ফিউচার হাইরাইজ ও স্কাইস্ক্র্যাপার প্রজেক্টের দ্বিতীয় পর্ব নিয়ে। তো চলুন আর দেরি না করে শুরু করি। মার্ক টোয়েন্টি ফোর নামের একটি প্রকল্প নেওয়া হয়েছে মহাখালীতে। সব মিলিয়ে এটি অবশ্য একটি পঁচিশ তলা ভবন হবে। এর উচ্চতা হবে একশো মিটারের মতো। দেশের অন্যতম একটি বেসরকারি ব্যাংক হলো আইএফআইসি ব্যাংক। ইতোমধ্যেই মতিঝিলে তাদের একটি টাওয়ার রয়েছে। তবে মতিঝিলে আইএফআইসি টাওয়ার টু নামে আরেকটি ভবনের কাজ শুরু হতে যাচ্ছে। পূর্বের আইএফআইসি টাওয়ারের পাশেই তোপখানা রোডে এই ভবনটি নির্মিত হবে। আইএফআইসি টাওয়ার টু হবে একটি চৌত্রিশ তলা বিশিষ্ট ভবন, উচ্চতা হতে পারে একশো ছত্রিশ মিটারের মতো। আমি কিছুদিন আগে অবশ্য ফোরাম টুইন টাওয়ারের বর্তমান অবস্থা নিয়ে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে ফোরাম টুইন টাওয়ার ইতোমধ্যেই টপড আউট হয়ে গেছে ও গ্লাস ফেসেডও লাগানো শেষ প্রায়। তবে এখনও এটার স্কাই ব্রিজ নির্মাণের কাজ চলছে, তাই এটাকে এখনও নির্মাণাধীন প্রকল্পের অধীনেই রেখেছি। পঁচিশ তলা বিশিষ্ট ফোরাম টুইন টাওয়ারটি হবে বাংলাদেশের প্রথম সত্যিকারের টুইন টাওয়ার। যারা জানেন না তাদের জন্য জানিয়ে রাখি, ফোরাম টুইন টাওয়ারের অবস্থান তেজগাঁওয়ের বীর উত্তম মীর শওকত সড়কে। গুলশানের অন্যতম অ্যাম্বিশাস প্রকল্প হল Saint Regis hotel. Unique hotel and resort limited এটি পরিচালনা করবে। তাদের ওয়েবসাইটে সেন্ট রেগিসকে দেশের প্রথম সেভেন স্টার হোটেল হিসেবে উল্লেখ ছিল। তবে এটি নিঃসন্দেহে অনেক আধুনিক হোটেল হবে, এটা বলাই যায়। সেন্ট রেগিস হোটেলটি হবে ত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন, উচ্চতার বিচারে যা একশো বিশ মিটারের মতো হতে পারে। গুলশানের আরেকটি আননেমড প্রকল্পের খোঁজ আমি পেয়েছি। এটি অবশ্য একটি টুইন টাওয়ার হবে। এই টুইন টাওয়ারটি নিচের দিকে এবং একেবারে উপরের দিকে সংযুক্ত থাকবে। কাঠামোটা কিছুটা ফটো ফ্রেমের মতো। ভবনটির নকশা আমার কাছে বেশ ভালোই লেগেছে, বিশেষ করে ভেতরের দিকের ডিজাইন। এই টুইন টাওয়ারটি হবে চৌত্রিশ তলা বিশিষ্ট, উচ্চতা হতে পারে একশো তিরিশ থেকে একশো চল্লিশ মিটারের ভিতর। ভবনটি গুলশান দুয়ে নির্মিত হবে।
এমজি ওয়ান নামের এই ভবনটি নির্মিত হবে গুলশান একে। হাতির ঝিল ও পুলিশ প্লাজার কাছেই হবে ভবনটির অবস্থান। এমজি ওয়ান হবে ছত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন। এর উচ্চতা হবে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ মিটারের ভিতর। সুইস হোটেল নামের পাঁচ তারকা এই হোটেলটির নির্মাণ কাজ চলছে নিকেতনে। বীর উত্তম মীর শওকত সড়কে হাতির ঝিলের কাছেই এর অবস্থান। আমি পরবর্তী ভিডিওতে এই ভবনটির অগ্রগতি দেখানোর চেষ্টা করব। সুইস হোটেল হবে একটি সাতাশ তলা বিশিষ্ট ভবন, যার উচ্চতা হবে একশো আট মিটারের মতো। ইউনিক এক্রোপলিস নামের এই ভবনটি হওয়ার কথা রয়েছে গুলশানে। মূল ভবনটি থেকেও বেশ উঁচুতে এর হেলিপ্যাড থাকবে, তাই ভবনটি ছত্রিশ তলা হলেও হেলিপ্যাডের জন্য উচ্চতা একশো পঞ্চাশ মিটার অতিক্রম করবে। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের হেডকোয়ার্টার হবে ঢাকার অন্যতম আইকন। প্রায় একশো আশি মিটার উচ্চতা বিশিষ্ট এই ভবনটি ঢাকার স্কাইলাইনকে সমৃদ্ধ করতে পারে। ভবনটি সম্ভবত শেরেবাংলা নগরে নির্মিত হবে। আইসিবি হেডকোয়ার্টার হবে একটি চুয়াল্লিশ তলা বিশিষ্ট ভবন। ভিডিওটি শেষ করছি হাতির ঝিলের ব্র্যাক টাওয়ার দিয়ে। পুলিশ প্লাজার সন্নিকটের আর্চ ব্রিজের সামনেই এই ভবনটি নির্মিত হবে। ব্র্যাক টাওয়ারও অবশ্য একটি টুইন টাওয়ার হবে। পঞ্চাশ তলা বিশিষ্ট এই ভবনটি হাতির ঝিলের সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। ভবনটির উচ্চতা দুইশো মিটারের মতো হবে। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।